পর্যটক প্রিয় সারা বাংলাদেশ, আমরা আপনাদেরকে দেখাচ্ছি দেশে প্রবাসে যারা আমাদের ট্রাভেল পোস্টের ভিডিও দেখেন, আর রাখাইন পল্লী কুয়াকাটার মিস্ত্রিপাড়া রাখাইন তাঁতপল্লী সেটি দেখাচ্ছি। আজকে হচ্ছে ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আমরা রাখাইন পল্লীতে এসেছি। রাখাইন পল্লী রাখাইন জাদুঘরের পাশেই হচ্ছে মিস্ত্রি পল্লী, সেটি তাঁতপল্লী, সেটি দেখা যাচ্ছে। এবং এখানে আসলে আপনারা যে দৃশ্যটি দেখতে পাবেন, এখানে কুয়াকাটা থেকে নয় কিলোমিটার দূরে এই রাখাইন পল্লী। রাখাইন পল্লীর এখানে এসে আপনারা যে সকল জিনিস ক্রয় করতে পারবেন, আমরা ভিতরে দেখাচ্ছি। অনেক জিনিসপত্র রয়েছে রাখাইনদের এবং হচ্ছে আপনারা ব্যবহার করার মতো এ সকল জিনিসপত্র ব্যবহার করতে পারবেন। এখানে যেগুলো দেখা যাচ্ছে লেখা যে বার্মিজ কাপড়, শামুক, ঝিনুক, বার্মিজ আচার ও চকলেট সুলভ মূল্যে পাওয়া যায়, সেগুলো দেখতে পাচ্ছি। এখানে রাখাইন জাদুঘরে দেখতে পাবেন পল্লী রাখাইন জাদুঘর, বৌদ্ধ মন্দির এবং মিষ্টি পানির কুয়া, আর সেটি আমরা দেখব। তো আমরা ভিতরে প্রবেশ করছি, বলছি travel post twenty four dot com থেকে। আপনারা এখন হচ্ছে শুকনো মৌসুম, আপনারা যে কোনো সময় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুয়াকাটা আসলেই আপনারা এই হচ্ছে পল্লীতে প্রবেশ করতে পারবেন এবং আসতে পারবেন। রাখাইন পল্লীতে না আসলে আপনারা বুঝতে পারবেন না কুয়াকাটার আনন্দ কিংবা হচ্ছে অন্যান্য যে ব্যাপারগুলো, সেগুলো আপনারা মোটেও বুঝতে পারবেন না। এখানে বিভিন্ন সামগ্রী আপনারা ক্রয় করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন রাখাইন মার্কেট। রাখাইন মার্কেটের বিভিন্ন সামগ্রী আমরা দেখতে পাচ্ছি, শাল সহ অন্যান্য অনেক কিছুই আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি কবি, লেখক, সাহিত্যিক যারা ঢাকা থেকে এসেছেন ঘোরার জন্য, তাদেরকেও দেখা যাচ্ছে। এবং এখানে অনেক সুন্দর সুন্দর পোশাক, বার্মিজ পোশাক, সেগুলো দেখা যাচ্ছে। এবং মায়ের দোয়া বার্মিজ আচার এবং বিভিন্ন ড্রেস আমরা দেখতে পাচ্ছি। এবং পাশে আমরা দেখতে পাচ্ছি অনেকেই, এবং এখানে দেখতে পাচ্ছি রাখাইনের যে হচ্ছে কাপড়, তাঁতপল্লী, সেগুলো দেখা যাচ্ছে। এবং পাশে অন্যান্য এবং রাখাইনদের এই সুন্দর সুন্দর এই জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যারা ক্রয় করে সেগুলো দেখতে পাচ্ছেন। এবং এরপরেই আমরা এখানে অনেক কিছুই দেখতে পাচ্ছি। পাশে আমরা তাঁতপল্লীর মধ্যে সেই তাঁতগুলো দেখা যাচ্ছে এবং সবই বিভিন্ন সবুজ কাপড় সেগুলো দেখতে পাচ্ছেন। এটি কুয়াকাটার। আজকে আমাদের লেখক আনন্দ ভ্রমণ দুই হাজার চব্বিশ উপলক্ষে এসেছেন। আমরা কয়েকজন ক্রেতা দেখতে পাচ্ছি, তারা ঘোরাঘুরি করছেন ক্রয় করার জন্য এবং অন্যান্য আমাদের অনেকেই দেখতে পাচ্ছি। এটি হচ্ছে ভিক্টোরিয়া আচার ঝিনুক, সেটুকুর জন্য এবং হচ্ছে পাশে। তো এভাবে আপনারা শাল বা অন্যান্য যারা হচ্ছে প্রিয়জনের জন্য, মানুষের জন্য ক্রয় করে নিতে পারবেন। এবং হচ্ছে তাঁতপল্লী, আমরা ভিতরে প্রবেশ করছি রাখাইন জাদুঘরের মধ্যে। আমরা এই পাশে তাঁতপল্লী দেখছি, এখান দিয়ে হচ্ছে রাখাইন জাদুঘরে প্রবেশ করব।
এই মার্কেটগুলো এইভাবেই আপনারা দেখতে পাবেন। সেই মার্কেটগুলো অনেক শাল, বিভিন্ন আইটেমের শাল সহ অন্যান্য অনেক কিছুই দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় অনেক পোশাক, পোশাকের ইসে রয়েছে এবং বাংলাদেশের লাল পতাকা জাতীয় সেগুলো, এবং হচ্ছে এখানে চকলেট সহ বিভিন্ন কিছু ক্রয় বিক্রয় হচ্ছে, সেগুলো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং রাখাইনদের ব্যবহৃত অথবা আপনাদের পরিবার পরিজনদের জন্য ব্যবহৃত এই সকল জিনিসগুলো আপনারা ব্যবহার করতে পারেন। ক্রেতা রয়েছে এবং পাশে অনেক ধরনের মালা, এই জিনিসগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এবং হচ্ছে এভাবেই দেখতে পাচ্ছেন এখানে রাখাইন নারীরা আছে, তারা হচ্ছে বিভিন্ন এগুলো ক্রয় বিক্রয় করে, সেটা দেখতে পাবেন। এবং ভিতরে আমরা প্রবেশ করছি মার্কেটের। তো এভাবেই আমরা রাখাইন পল্লীতে যাচ্ছি। আপনারা যারা কুয়াকাটা ভ্রমণ করতে আসেন, ঘুরতে আসেন, তারা চাইলেই হচ্ছে বিভিন্ন ক্রয় বিক্রয় করতে পারেন, কেনাকাটা করতে পারেন। আমরা রাখাইন পল্লী হ্যাঁ ভিতরে যাচ্ছি তাঁতপল্লীর মধ্যে, এবং কাপড় তৈরির আমরা দৃশ্য দেখব। হচ্ছে আপনারা যারা আমাদের ব্লগ দেখেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। আজকে হচ্ছে শুক্রবার, সেজন্য অনেকটা মার্কেট কিছুটা শূন্য, তবে বিকালবেলায় মার্কেটগুলো জমে, সেটি দেখতে পাচ্ছেন। এবং হচ্ছে আমরা দেখাচ্ছি পুরোপুরি এই রাখাইন পল্লী কিভাবে হচ্ছে জামা কাপড় তৈরি করা হয়, সেটি আমরা দেখাচ্ছি। তো আমরা ঘুরে ঘুরে দেখাবো। আমরা দেখাচ্ছি রাখাইনদের যে মেশিনটা রয়েছে, যেটির মাধ্যমে তাঁতপল্লী, এখানে প্রতিটি বাড়িতে হয়তো এরকম রাখাইনদের হচ্ছে জাদুঘরে এইভাবে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রাখাইন জাদুঘরের হচ্ছে আহ তাঁত বনে আমরা সেগুলো তাঁত কাপড় যে বোনার মেশিন সেটি আমরা দেখাচ্ছি। এখানে রাখাইন তাঁত সেটির হচ্ছে সোনালি একটি ঘরের মতো এখানে এর মধ্যে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এইটুকু। এবং এখানে এটার পাশে এটার পাশে হচ্ছে অনেকগুলো একটি গোল মার্কেট রয়েছে। এই মার্কেটের চারপাশে আসলে আপনারা ক্রয় করতে পারবেন ইচ্ছা মতো। এবং প্রতিদিন থাকে সকাল ছয়টা থেকে শুরু করে এই মার্কেটগুলো রাত দশটা বা বারোটা পর্যন্ত এই মার্কেটগুলো খোলা থাকে। তো আপনারা যারা আমাদের ব্লগ দেখেন, লাইক শেয়ার কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমরা এই পর্যন্তই আপনাদেরকে দেখাচ্ছি।